এই মানে আত্মা না, মন, জ্ঞান, বিবেক, বুদ্ধি, বিচার, রিপুরুদ্র দশা ইনক্লুড থাকে ওই জলের ভিতরে। থিওলজিস্টদের এটা দর্শন, সমস্ত থিওলজিস্টরা একমত যে ওই লিকুইডের ভিতরে বা ওই তরল জলের ভিতরে এই জ্ঞানটা ইনক্লুড থাকে। যখনই ওই জলের ভিতরে ওই সন্তানটা দীর্ঘদিন লালিত পালিত হচ্ছে, এখান থেকে ওই মানে বিষয়গুলো এই হার্ডওয়্যারের ভিতরে ইনস্টল হয়ে গেছে। এটা 4 মাসের আগে হয় না। 4 মাস যখনই অতিক্রম করবে তখন ওই জলের সার পদার্থটা বাচ্চাদের ভিতরে প্রবেশ করবে। না হলে একটা শুক্রকীট সে এই ক্ষমতা রাখে না যে আমার টোটাল জ্ঞানটা ওই নিয়ে যাবে। জ্ঞানটা পরে ওই জলের ভিতর থেকে ইনস্টলেশন হয়, হয়ে এই যে পূর্ণাঙ্গ জীব বাড়া। তো আমাদের কথা ছিল রাম কেন এত প্রশংসার পাত্র হবে, রাম কেন এত মহান হবে? এই সেই আমার রাম যে পুরা ভারতবর্ষের আজকে আমাদের ইন্ডিয়ান মিথোলজির মধ্যমণি। রামের বিরুদ্ধে একটা কথা বললে আমরা কেউ সহ্য করবো না। আরে আমার রামের বিরুদ্ধে কথা বলছো না, তোমারটা ছাড়বো না আমরা। আমার মোহাম্মদের বিরুদ্ধে কথা বলছো, মোহাম্মদ যেমন ওদের প্রাণের প্রাণ, তেমন আমাদের ইন্ডিয়ান মিথোলজিতে আমাদের ভারতবর্ষের বাঙালিদের প্রাণের প্রাণ হলো আমাদের রাম। এই রাম এবং মোহাম্মদ একই সত্তা। তাহলে দেখেন তো এখন সবচেয়ে প্রশংসার অধিকারী কাটা? রাম। মানে এই জলটা, এই জলটা ছাড়া যেহেতু আমি বাঁচবো না, আপনি বাঁচবেন না, গরু বাঁচবে না, ছাগল কেউ হবেই না, সৃষ্টি হবে না। যে আমাকে 10 মাস লালন পালন করে ছেড়ে দিয়েছে, এর চেয়ে পরম প্রিয় পরম আপন জনার কেউ আছে? সাজি বারবার বলছে, ও যার আপন খবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে যাবে অচেনারে স্যার। আপনার আপন কোন জন? এই রাম, মানে মানুষের পূর্বরূপ। প্রত্যেকটা পদার্থেরই তিনটা রূপ, কঠিন, তরল, বায়ু। তো আমি এর কঠিন রূপ, আর এই রামটা ছিল আমার তরল রূপ। আমি বাংলা পরিভাষায় বলছি এই কারণে যে এটা বললে কোনো সমস্যা নেই, কিন্তু আরবি পরিভাষা বললে সমস্যা হয়। অনেক নব্য মুসলমান আছে, তাদের গায়ে আবার রক্ত বেশি খেপে যায়, যার কারণে আমি আরবি পরিভাষা বাদ দিয়ে বাংলা পরিভাষা ব্যবহার করি, সবচেয়ে আমার ভালো লাগে এটা। এই জন্য রাম যেমন আমাদের ভারতবর্ষের প্রাণের প্রাণ বলি, মনের প্রিয় মানুষ বলি, মনের মানুষ, ভাবের মানুষ, প্রেমের মানুষ, অধর মানুষ, অচিন মানুষ, তদ্রূপ আরব্য বা ওই যে পার্সিয়ান মিথোলজিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো তাদের সবার চেয়ে প্রিয়। কেন? এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই হলো আমাদের এই ফুলের জঠরের মধু, মাতৃ জঠরের পালনকারী জল। এর চেয়ে আপন, এর চেয়ে প্রিয় আর কে হতে পারে?
সৃষ্টি না হলে কিছুই সৃষ্টি
ওই যাকে বলছে যে আমি যদি মোহাম্মদকে সৃষ্টি না করতাম কোনো কিছু সৃষ্টি করতাম না। অর্থাৎ কাঁইটা যদি সাইয়ের সৃষ্টি না করে তাহলে তো লালন পালনই হয় না। শুক্র দিলেই তো আর সন্তান হবে না। এটা সন্তান লালন পালন তো একটা কর্তা লাগবে, লালন পালনের জন্য একটা দায়িত্বশীল লোক লাগবে। সেই লোকটাই হলো আমাদের রাম, সেই লোকটাই হলো আমাদের মোহাম্মদ। সাদাটা ক্লিয়ার? সাদাটা কে? সাদাটা কেন সাদা হলো কেন?
না, সেটা ক্লিয়ার হয়নি।
এই যে জলটা সাদা।
স্রষ্টা কালো কেন? আর